মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকাদের 25th of May to 31st of May, অর্থাৎ আগত একটি সপ্তাহ, মে মাসের এই অন্তিমতম সপ্তাহ 25শে মে থেকে 31শে মে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটি কিন্তু প্রথম কথা হচ্ছে যে মে মাসের অন্তিমতম সপ্তাহ, এই সপ্তাহটি শেষ হলে জুন মাস শুরু হয়ে যাবে, অর্থাৎ বছরের ফার্স্ট হাফ কমপ্লিট হলো, সেকেন্ড হাফের শুরুয়াত হতে চলেছে। অর্থাৎ বছরের অন্তিম সময়টা ঠিক কেমন যাবে তার অগ্রিম আভাস এই ভিডিওটিতেই আপনারা পাবেন। তার কারণ দেখুন, এই মাসেরই ঠিক এই সপ্তাহটির ধরুন এখান থেকে 5-6 দিন পিছিয়ে যান, তখনই কিন্তু রাহু কেতু রাশি পরিবর্তন করেছে। তারও ঠিক 2-3 দিন পিছিয়ে গেলে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে। আর এই তিনটি মেজর প্ল্যানেটস রাশি পরিবর্তন করার ফলস্বরূপ যা প্রভাব পড়তে চলেছে আপনাদের উপর, সেই প্রভাবের আভাস কিন্তু এ সপ্তাহ থেকেই আপনারা পাওয়া শুরু করে দেবেন। শুক্র আপনাদের রাশিতে উচ্চস্থ হয়ে অবস্থান করছে। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog ও কিন্তু আপনাদের জন্য তৈরি হয়ে আছে। সাড়ে সাতের দ্বিতীয় চরণও কিন্তু আপনাদের চলছে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বাদশতম অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 25শে মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 12 লেখা থাকলেও গলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে শুক্র শনির সংযোগ থাকছে। শুক্র এখানে উচ্চস্থ হয়ে অবস্থান করছে, শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণ আপনাদের চলছে। শুক্র কিন্তু আবার 31 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে গোচর করবে, যেখানে চন্দ্র আগে থেকেই বসে আছে। চন্দ্র কিন্তু সপ্তাহটির শুরুয়াত করতে চলেছে আপনাদের সেকেন্ড হাউস থেকে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। আর পুরো সপ্তাহটি জুড়েই এই যোগ থাকবে। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের কিন্তু এই ফোর্থ হাউসেই থাকবে। মঙ্গলও নিচস্থ হয়ে আপনাদের ফিফথ হাউসে থাকবে। কেতুও কিন্তু আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুরভাবে থাকতে চলেছে। দেখুন, আর রাহু আপনাদের 12th হাউসে, 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটিই কিন্তু আপনাদের 12th house, মোক্ষের ভাব বা ব্যয়ের ভাব। রাহু আপনাদের 12th হাউসেই থাকবে, কেতু আপনাদের সিক্সথ হাউসেই থাকবে 2026 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত। আর বৃহস্পতি কিন্তু আপনাদের ফোর্থ হাউসেই থাকতে চলেছে, সুখভাবেই থাকতে চলেছে এবছরেরই অক্টোবর মাসের 18 তারিখ পর্যন্ত। আর বৃহস্পতি এবং রাহুর এই যে গ্রহগত গোচর আগত 5-6 মাস থেকে 1.5 বছর আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ দুটি আলাদা আলাদা ভিডিও অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে যেন ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। প্রথমেই আপনাদের যেটি জানাবো, মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত প্রায় 1.5-2 মাস ধরে আপনারা অর্থ উপার্জনের এক অসংখ্য সুযোগ কিন্তু আপনারা হয়তো পেয়েছেন। আপনাদের ক্ষেত্রে আপনাদের অবশ্যই দাম্পত্য জীবনে কিছুটা হলেও আপনারা রোম্যান্টিসিজমের মাত্রাকে পরিলক্ষিত করেছেন। অনেক মীন রাশির জাতক জাতিকাদের বিগত 1.5-2 মাসের মধ্যে গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে এসছে বা আপনারা হয়তো গোপন কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছেন, এমনটিও কিন্তু আপনাদের মধ্যে অনেকের সঙ্গে আমরা পরিলক্ষিত করেছি। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা এখন আছেন, এটিও কিন্তু সত্য। আবার দেখুন, এই যে সপ্তাহটি, এই সপ্তাহটিতে খরচের মাত্রা আপনাদের বেড়ে যাবে। বাজেট কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে থাকবে না, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। ঘুমের সমস্যা বাড়তে চলেছে, ভয় ভয় ভাব আপনাদের মধ্যে বেড়ে যেতে পারে। নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে। লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা এ সময় বিরত থাকুন। সাহস পরাক্রম আপনাদের বাড়বে। কর্মস্থানে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট এ সময় কিন্তু আপনাদের হতেই পারে। বিশেষ করে যারা টিচার আছেন, হিলার আছেন, স্পিরিচুয়াল লিডার্স আছেন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রী, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য বা গোল্ডের কাজ যারা করেন, সোনার কাজ যারা করেন বা ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। একই সাথে এ সপ্তাহে কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত আমরা পরিলক্ষিত করব এবং সপ্তাহের অন্তিমতম চরণের দিকে গিয়ে অর্থাৎ 29, 30, 31 এই সময় কিন্তু ঘূর্ণিঝড় থেকে সাইক্লোন এমন আশঙ্কাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে যারা অরণ্যবর্তী বা সমুদ্র তীরবর্তী, ফরেস্ট এরিয়া বা রিভার এরিয়া বা সি পোর্ট এলাকা যুক্ত এলাকায় থাকেন, তাদেরকে কিন্তু অতিরিক্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আগে থেকেই প্রিকশন নিন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ তারাও কিন্তু আপনাদের উপরে হাবি হওয়ার চেষ্টা করবে, এ বিষয়েও তো সাবধান থাকতে হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন, এটি আপনাদের জন্য একটি সুখবর। যারা গবেষণামূলক পড়াশোনা করছেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। দেখুন, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করবে কিন্তু আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাব থেকে। চন্দ্র এখানেই থাকবে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত পরিবার পরিজনদের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা পেতেই পারেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। শব্দ চয়নের মাধ্যমে আপনারা নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি অর্জন করতে সক্ষম হবেন।
এই চন্দ্রই কিন্তু আবার ত্রিগ্রহী যোগ তৈরি করে আপনাদের থার্ড হাউসে গোচর করবে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিটে, আর সেখানেই থাকবে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত। আর চন্দ্র কিন্তু বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থার্ড হাউসেই কিন্তু উচ্চস্থ হয়। তাহলে এখানে অবশ্যই সোমবার থেকে বুধবার সাহস পরাক্রম বাড়বে, ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখানে ইমিডিয়েট উপকৃত না হলেও লাভের জন্য ভিত্তি প্রস্তর স্থাপিত হবে, ভাগ্যের মজবুতি বাড়বে। এ সময় কিন্তু অবশ্যই বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। তবে রিলেশনশিপগুলি লং লাস্টিং হতে চলেছে এ সময়। ভাই বোনেদের দ্বারা উপকৃত আপনারা অবশ্যই হতে পারেন। তবে সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে কিন্তু একটু সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শই কিন্তু আমরা প্রদান করছি। দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিটে গোচর করে যাবে কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে এবং বৃহস্পতির সাথে সংযুক্ত হবে। এ সময় কিন্তু যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ তো 100% পরিলক্ষিত হচ্ছে। যারা জুপিটারের সেক্টর বা যারা মুনের সেক্টর, অর্থাৎ তরল জাতীয় পদার্থ, সিলভার ওরিয়েন্টেড আইটেমস বা বরফ ওরিয়েন্টেড জিনিস, রাইস ওরিয়েন্টেড জিনিস, অথবা ধরে নিন আপনাদের মধ্যে যারা সুইট ইন্ডাস্ট্রি, মিষ্টান্ন জাতীয় দ্রব্য অথবা দুগ্ধজাত প্রোডাক্ট বা তরল জাতীয় কোনো পদার্থ বা নার্সিং সেক্টরে কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ বেটার ওয়েতে আমরা পরিলক্ষিত হতে দেখব। এই চন্দ্রই কিন্তু আবার মঙ্গলের সাথে সংযুক্ত হবে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিটে, সেখানেই কিন্তু থাকবে শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিট পর্যন্ত। আর আপনাদের ফিফথ হাউসের লর্ড ফিফথ হাউসে গোচর করতে চলেছে, মঙ্গলের সাথে সংযুক্ত হবে। যদিও মঙ্গল নিচস্থ, তৎসত্ত্বেও আপনাদের বলবো বুধবার দুপুরবেলার পর থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত আপনাদের কিন্তু স্টক মার্কেট বা ট্রেডিংয়ের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আর এ সময় কিন্তু অবশ্যই যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। একই সাথে প্রেমের জীবনে যারা আছেন আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। আদারওয়াইজ এই দুদিন বাদে পুরো বাকি সপ্তাহটি কিন্তু প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শুধুমাত্র এই দুটি দিন, বাদবাকি দিন কিন্তু প্রেমের জীবনে কোনো প্রকার কলহ করা থেকে বিরত থাকুন। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলিও কিন্তু আপনাদের মধ্যে বেড়ে যেতে পারে। সাবধানতা তো অবলম্বন করতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। কোনো কিছু না পারলেও বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ এবং আপনারা মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ, এই দুটি বীজমন্ত্র আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মঙ্গলবার করে নিরামিষ খান। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, সাড়ে সাতি চলছে। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে নিজেদেরকে বিরত রাখুন। এগুলি করতে পারলে কিন্তু অবশ্যই কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের ফলে ফুলে ভরিয়ে দেবেন, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। তবে এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, নীলা, পীতাম্বরী নীলা, গোমেদ, ক্যাটসাই পরে কিন্তু কোনো লাভ হবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।